প্রতিশ্রুতি কতটা পূরণ করল অন্ধকারের গান? ভিকি জাহেদ ডার্ক ধরনের কন্টেন্ট বানান। গত কয়েক বছরে টিভি ও ওটিটির জন্য নানা স্বাদের থ্রিলার বানিয়েছেন। কোনটি ব্যাপক সাড়া ফেলেছে, কোনটি ততটা নয়। তার নতুন প্রকল্প অন্ধকারের গান। ৯ জানুয়ারি মুক্তি পায় ওয়েব ফিল্মটি। এর আগে মুক্তি পাওয়া সিনেমাটির ট্রেলার সাড়া ফেলেছিল। রহস্যের আভাস পাওয়া ট্রেলার বেশ ভালো হয়েছিল, কিন্তু মুক্তির পর ট্রেলারে দেওয়া প্রতিশ্রুতি মিলল কি? ট্রেলার দেখে যা বোঝা গিয়েছিল গল্প ঠিক তেমনই। মুকুল শহরে এক বাড়িতে কেয়ারটেকারের কাজ করে। রুমালি গ্রামের গৃহবধূ। অভাবের সংসার, বিছানায় শয্যাশয়ী শাশুড়ির দেখভাল করতে হয়। স্বামী শহরে কাজ করে, নিয়ম করে টাকা পাঠায়। হঠাৎই স্বামী যোগাযোগ বন্ধ করে দেয়। স্বামীর খোঁজ নিতে রুমালি ভাবে শহরে যাবে। এদিকে গার্মেন্টসের শ্রেষ্ঠ কর্মীর পুরস্কার পাওয়া শাপলার জগৎটা মা ও ভাইকে নিয়েই। হঠাৎ দেখায় শাপলাকে পছন্দ করে ফেলে মুকুল, কিন্তু ঘটনাচক্রে নিয়তি তাদের ঠেলে দেয় অন্ধকারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।